বছরের পর বছর পার কিন্তু নগরী চট্টগ্রামের জলাবদ্ধতার হাত থেকে নগরবাসীর মুক্তি মিলেনি নগরের বাসিন্দাদের জলবদ্ধতার হাত থেকে মুক্তি দিতে চোদ্দ হাজার কোটি টাকার চারটি প্রকল্প বাস্তবায়ন করছে তিনটি সংস্থা ইতোমধ্যে আট হাজার কোটি টাকা ব্যয় হয়েছে তারপরও সামান্য কিংবা মুসলধারে বৃষ্টিতে ডুবছে নগরী চট্টগ্রামকে জলবদ্ধতা মুক্ত করতে সবচেয়ে বড় প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে দু সালের জুলাই মাস থেকে শুরু হয় প্রকল্প বাস্তবায়নের কাজ ব্যয় ও সময় দুটোই বাড়লেও এখনো পর্যন্ত কাজের সুফল পায়নি নগরবাসী জলাবদ্ধতা নিরসন প্রকল্প নেওয়া হয়েছিল সাবেক চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আব্দুস সালামের আমলে সাবেক সিডিএ চেয়ারম্যান অভিযোগ করেন প্রোজেক্টের নামই ছিল খাল খনন প্রজেক্ট নগরীর ছত্রিশটি খাল খনন কার্যক্রম সঠিকভাবে না হওয়া ও মাস্টার প্ল্যান অনুযায়ী মাটি উত্তোলন না করায় জলাবদ্ধতা নিরসন হচ্ছে না জলাবদ্ধতা প্রজেক্ট এমন একটা প্রোজেক্ট আপনি নাইনটি শেষ করলেন ফাইভ শেষ করতে পারলেন না সুফল আসবে না মাস্টার প্ল্যানে জীবের উল্লেখ আছে কি পরিমাণ মাটি উত্তোলন করতে হবে সেটা করতে হবে তাহলে পরে একদিন না একদিন জলাবদ্ধ দূর হবে নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউটচাট সবচেয়ে কম এদিকে সিডিআর করা এক সার্ভেতে দেখা যায় নগরীর সিটি কর্পোরেশনের নালা নর্দমার একশো চল্লিশটি স্পটে ওয়াসা কর্ণফুলি গ্যাসের পাইপের কারণে ময়লা আবর্জনায় পরিপূর্ণ খাল খনন সমস্যা নয় নালা নর্দমা দিয়ে ময়লার কারণে খালে পানি যেতে না পারাই জলাবদ্ধতা কমছে না বলে দাবি বর্তমান সিডিএ চেয়ারম্যানের আমার ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে আমি একটা সার্ভে চালাইলাম সেখানে আমি পঁচাত্তরটি স্পট পাইলাম যেখানে ওয়াসার পাইপের জন্য ওই ময়লা জমে পানিটা যেতে পারতেছে না তখন আমি ওয়াশাকে এবং কন্ডবুলি ঘাসকে আমি চিঠি দিলাম ফাইভ গোলা জুড়ে নালা থেকে একটু তুলে দেন বা নিচের ডায়ামি দেন আপনার ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে দিয়ে বলেন কিভাবে করলে পানির প্রতিবন্ধক হবে না নালার পানিটা আমার খালে দিয়ে পড়বে তবে জলাবদ্ধতা নিরসনে তিন চার প্রকল্পের কাজের মধ্যে সমন্বয় করা না গেলে এর সুফল পাওয়া সম্ভব নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা পার্থপ্রতিম বিশ্বাস সময় সংবাদ চট্টগ্রাম